হ্যালো।
হ্যাঁ, শুনতে পাও?
জি, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি জি।
আচ্ছা, হ্যাঁ বলো, এখন বলো।
প্রথমত আমি আপনাকে অ্যানালাইসিস করি। প্রথমত হচ্ছে উনি, প্রথমত এইচপিএম শেখ হাসিনা, উনি, আপনি যে কথাটা বললেন যে উনি তার উপরে, উনি তার উপর প্রচন্ড খেপা। এখন বিষয়টা হচ্ছে, আপনি বলুন প্লিজ, আমি এরপর আমি বলতেছি।
হ্যাঁ, আচ্ছা, আমার আমার কথা হলো উনি যেটা আমাকে দুইটা রিকোয়েস্ট করছে, একটা হচ্ছে আমার মানে উনি জানে যে সে নেত্রী খুব খেপা এবং সে কয়েকবার ফোন করছিল কিংবা যোগাযোগ করার চেষ্টা করছিল এবং আহ, সে কেটে দেয় দিছে, মানে এখন আর যোগাযোগ নাই। বাট যাওয়ার পরে একবার ফোন করে নেয়, ওনাকে অনেক বকাঝকা করছে।
না, কেটে দেয় না, উনি নাম্বার চেঞ্জ করেছেন। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন হলো যে উনি আমাকে বলছে যে আমি তো আহ, উনাকে ছাড়া জিরো। আসলে উনি ভুল করছে কিন্তু ইন্টেনশনালি করে নাই, ঠিক আছে?
জি।
ইন্টেনশনালি কিছুই করে না, ভয় ভীতু মানুষ তো। কারণ আমাকে নয় তারিখে জেনারেল ওয়াকার ডাকছিল, ঠিক আছে? উনি আমার রুমমেট ছিলেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আমরা একসাথে, আমার সিনিয়র উনি, উনি তেরো লং করছেন, আমি ছাব্বিশে।
হুম হুম হুম।
ডাকছিল এক ঘন্টা ওনার বাসায়, আমার আমার সাথে ওনার কথা হয়েছে এক ঘন্টা ওনার বাসায়, নয় তারিখে।
আচ্ছা।
পাঁচ তারিখে নেত্রী গেছে, নয় তারিখে রাখছে।
হুম। জি। হ্যালো। হ্যালো।
খেপা না সেনাপ্রধানের উপরে খেপা না? হ্যাঁ
হ্যালো, আমি আপনার কথা এ, এ, মানে বুঝতে পারিনি ক্লিয়ারলি, আবার একটু could you repeat it please.
হ্যাঁ, না, বললাম কি, বললাম যে বললাম যে আমাকে নয় তারিখে উনি ডাকছিলেন, ঠিক আছে?
জি। জি। জি।
আর্মি চিফ জেনারেল ওয়াকার, যেহেতু আমার সাথে একটা পার্সোনাল সম্পর্ক আছে, আমরা একসাথে চাকরি করছি, একই মেসে একই রুমে থাকছি এক সময়, হ্যাঁ।
জি। জি।
তো ওই ইয়েতে আমার সাথে যোগাযোগ ছিল, ডাকছে। যেহেতু আমি আমি গেছিলাম, এক ঘন্টা ওনার সাথে অনেক কথা হয়েছে, ঠিক আছে, অনেক কথা হয়েছে।
জি।
উনি আমাকে একটা কথা বলছে যে এখন আহ, যে অবস্থা চলতেছে, এরপরে একটা সিচুয়েশন আসবে, ডেভেলপ করবে, তারপরে ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কাজে তোমরা ডিসহার্টেন হয়ে না, করো না, এটা আমার সে বলছে। তো এখন ওইটা কি মিন করছে এটা আমি আহ, মানে অনেক অ্যানালাইসিস আছে এই কথাটার উপরে, অনেক ই আছে, বাট ওনার এটা মানে মনের কথা।
জি।
এখন এখন তুমি আমার একটা কথা বলো যে এইচপিএম কি জেনারেল ওয়াকারের উপর তো অনেক প্রচন্ড খেপা নাকি কি?
হ্যাঁ, পচন, উনি ওনার উপর প্রচন্ড খেপা না, শুধুমাত্র উনি
তার কি কি অবস্থা ওনার, ওনার প্রতি ইমপ্রেশন কি?
ইমপ্রেশনটা হচ্ছে, আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং, ইমপ্রেশনটা হচ্ছে আহ এই যে এক্স প্রাইম মিনিস্টার বা এইচপিএম, উনি নিজে আমাকে সরাসরি ভাবে ফোন দিয়েছেন। উনি আসলে বেসিক্যালি পাঁচ তারিখে যাননি, উনি আরো আগে চলে গেছে- গিয়েছেন। তো ওনাকে যেটা উনি চলে যাওয়ার পরে তো জেনারেল ওয়াকার কিন্তু বিষয়টা জানতেন না, উনি যে চলে গিয়েছেন জেনারেল ওয়াকার জানতেন না, জেনারেল ওয়াকার জেনেছেন কয়েকদিন পরে। মানে উনি চলে যাওয়ার কয়ে- মানে উনি জেনেছেন, জেনারেল ওয়াকার জেনেছে পাঁচ তারিখে, কিন্তু উনি চলে গিয়েছেন তারও আগে।
ও,
যাকে নিয়ে হয় উনি চলে গিয়েছেন, ওনার সেফ সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য ইন্ডিয়া ওনাকে এখান থেকে নিয়ে গিয়েছে।
তাই নাকি? ও,
তো আমি তখন আমি তখন ইউকেতে ছিলাম, আমি ইউকে থেকে ফ্রান্সের দিকে যাচ্ছিলাম। তখন আমি এয়ারপোর্টে, তখন উনি আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে বললেন যে আমি আমি যাচ্ছি, এই আমার কিছু মেসেজ আছে, তুমি কি একটু শুনবা কিনা। তো আমি ওনার মেসেজগুলো আমি বললাম যে আমি তো এখন আপু ইয়েতে এয়ারপোর্টে, বলো যে তুমি আমার জন্য দশটা মিনিট সময় দাও, দশটা মিনিট কথা শোনো এবং এরপরে শেষ করে তুমি প্লেনে উঠো। তখন আমি ওনার সাথে কথা বললাম।
হ্যালো, হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যালো, শুনতে পেরেছেন? হুম। তখন আমি ওনার সাথে কথা বললাম, কিন্তু জেনারেল ওয়াকার কখনোই, ওনার কিছু মেসেজ ছিল, সেই মেসেজগুলো উনি যাওয়ার আগে আমাকে উনি ক্ল্যারিফাই করে গিয়েছেন যে কি কি ওনার মেসেজ, এবং সেগুলো উনি ক্ল্যারিফাই করে গিয়েছেন।
হুম
দেন আমি আহ, সেগুলো শুনেছি এবং সেগুলো নোট নিয়েছি।
হুম
ফার্দার মোর তিনি আমাকে বলেছেন যে ঠিক আছে, please kindly could you please do something for me, do something for Bangladesh, do something for people of Bangladesh. এইসব কথা বলে লাস্টে উনি ফোনটা রেখে দিলেন এবং ওনার ওনার চোখটা খুব অশ্রুসিক্ত ছিল, উনি খুব অশ্রুসিক্ত নয়নে ছিলেন।
হুম
আমাকে বলেছেন ওনার চোখ থেকে পানি পড়ছে, বললো যে আমার এই আমার নিজ হাতে গড়া দেশকে ছেড়ে আমি চলে যেতে হচ্ছে। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আমি তখন ফ্রান্সে চলে আসলাম। তো জেনারেল ওয়াকার সেটা জানতেন না, কিন্তু জেনারেল ওয়াকার ভুল করেছেন।
হুম
উনি sword of honour thirteen long কোর্সের মতিউরকে আমি নিজে বলেছি মতিউরকে আর্মি চিফ করার জন্য। উনি নিজে লেফটেন্যান্ট জেনারেল এস এম মতিউরকে আর্মি চিফ করার জন্য তিনি আমাকে কথা দিয়েছেন। তিনি সেখানে ওয়াকারকে তিনি সেখানে আবার মতিউরের রিপ্লেসমেন্ট এবং মতিউরকে সরে দেওয়ার জন্য উনি ওই ওয়াকার এবং হচ্ছে তারেক সিদ্দিকী আর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল মিলে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করলেন। তো একজন লেফটেন্যান্ট জেনারেল পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত হওয়া এটা যে কতটুকু হিউমিলিয়েটিং, এটা তার সার্ভিসের জন্য, তার ক্যারিয়ারের জন্য, তার পার্সোনাল লাইফের জন্য, তার সমস্ত কিছুর জন্য সেটাকে এফেক্ট করেছে।
হুম
এবং সেই মতিউরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত হওয়ার পর মতিউরকে দীর্ঘ ছয় মাস মতিউরকে পোস্টিং দেওয়া হয়নি, লেফটেন্যান্ট জেনারেল মতিউরকে পোস্টিং দেওয়া হয়নি।
হ্যাঁ, তো আমি জানি, তুমি আমার বলছিলা, তুমি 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 ট্রাই করছিলা, তুমি অনেক ট্রাই করছিলে তার ইয়ের জন্য।
লিসেন, হ্যাঁ, আমি পরবর্তীতে আমি পরবর্তীতে মন্ত্রীকে বলে তাকে ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত হিসেবে সেখানে প্রপোজাল পাঠিয়েছি।
হ্যাঁ
সে প্রপোজাল অ্যাপ্রুভ হয়ে আসছে।
হ্যাঁ
সেই প্রপোজাল অ্যাপ্রুভ হয়ে আসার পরে এই লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার, সরি তখন সে লেফটেন্যান্ট ড্যান ফিওর, সে লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, লেফটেন্যান্ট জেনারেল সাইফুল, তারেক সিদ্দিকী মিলে মন্ত্রী প্রধানমন্ত্রীকে ভুল বুঝিয়ে বললো যে স্যার এভাবে এভাবে উনি যেটা বলছে আমার কথা উল্লেখ করে বলেছে যে মতিউরকে দেওয়া যাবে না, Motiur will back to back to his service again.
হ্যাঁ
তারা সেই সাসপেক্ট করে তারা মতিউরকে পোস্ট মানে মতিউরকে তার নর্মাল টেনিউর রিটায়ারমেন্টে তার সে ওএসডি অবস্থায় সে রিটায়ারমেন্টে গিয়েছে। একজন ব্রিলিয়ান্ট অফিসার, রাষ্ট্রের জন্য একজন ব্রিলিয়ান্ট অফিসারকে এভাবে ডিস্ট্রয় করে দেওয়ার কোনো অধিকার ছিল না তাদের।
হুম
এটা হচ্ছে নাম্বার ওয়ান। তিনি তাকে আর্মি চিফ বানালেন, বানানোর পরে উনি কি করলেন তিনি কি করলেন উনি তো তাকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছেন।
হুম হুম
আপনার সাথে যদি ওয়াকার তো আমাকে ফোন দিয়েছিলেন কয়েকবার, আমি তো ওনার সাথে কথা বলিনি, যেহেতু আমাকে নিষেধ করেছেন যে তার সাথে কোনো যোগাযোগ রাখার প্রয়োজন আমি মনে করি না। এক্সপি আমাকে বলেছে তার সাথে কথা বলারই দরকার নেই, তুমি আর কথা বলেও না এর সাথে। সে এবং এবং প্রেসিডেন্ট চুপ্পু চুপ্পু সম্পর্কে উনি আমাকে সরাসরি বলেছেন, আমি যখন এয়ারপোর্টে, উনি আমাকে সরাসরি বলেছেন আমি রাস্তার কুকুরকে বসিয়েছি আমাকে কামড় দেওয়ার জন্য।
হুম
একদম সরাসরি শব্দটা উচ্চারণ করেছে যে রাস্তার কুকুরকে কি আমি বসিয়েছি আমাকে কামড় দেওয়ার জন্য।
হুম
তো যাই হোক, এ নিয়ে এই দুজনের চরম ভুল আছে এবং উনি না জানতেন না, উনি প্রথমেই না জেনে উনি পাঁচ তারিখে উনি কি করলেন, ওনার ডিজিএফআই জেনারেল ডিজিএফআই ডিজিতে হামিদ তো আমাকে পুরো পুরো বিষয়, হামিদ তো জানতো না, আমি তো তিন চার দিন আগে আমার সাথে যোগাযোগ করছে, তো হামিদ হামিদও তো জানতো না বিষয়গুলো।
হুম
কিন্তু বেসিক্যালি উনি আর্মি চিফ হিসাবে ওনার অনেক রোল প্লে করা ছিল। উনি প্রথমে আর্মি চিফ হিসাবে উনি ঠিক আছে অ্যানাউন্স হলো যে এসপিএম উনি দেশ থেকে চলে গিয়েছেন, ওনার তো উচিত ছিল ঠিক আছে, উনি প্রথম বসলেন কার সাথে? জামাতের সাথে। প্রথম বসছেন উনি জামাতের সাথে। উনি আর্মি চিফকে দিয়ে চরমোনাই চরমোনাই পীরকে, চরমোনাই পীরের যে ছেলে আছে ওই যে যে বরিশালের ওইদিকে, তাকে দিয়ে উনি জামাতের সাথে উনি বসছে।
হুম
ফার্স্ট উনি যোগাযোগ করছে চরমোনাই পীরের ছেলের সাথে, ওই যে যে ফজলুল হক সাহেবের ছেলে যে আছে রেজাউল সম্ভবত সাম, ওনার সাথে যোগাযোগ করছে।
হুম হুম
এখন চুপ্পু সাহেব সেটা ক্ষমতা তিনি নিয়ে নিতে পারতেন, তিনি নেননি কেন? তিনি নেননি কেন? তিনি তো চরম ভুল করেছেন।
না, সে ভয় পাইছে, ভয় পাইছে, সে ভয় করে।
না, এটা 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 সে বললে হবে না, তাকে তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সে ভয় পেলে হবে না, সে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, সে তো ক্ষমতা নিয়ে নেওয়ার দরকার ছিল তার, তখন সে কেন ক্ষমতা নিল না?
হুম
ক্ষমতা না নিয়ে, এবং আপনাকে আমি বললে আপনি you'll be get will be surprise more যে আপনার প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ওনার সাথে আমার ফ্রান্সে দেখা অলিম্পিকের যে কোনো একটা অনুষ্ঠানে আমি গিয়েছি, তখন সেখানে ফ্রান্স অ্যাম্বাসেডর ছিল এবং আমার ব্রিটিশ অ্যাম্বাসেডর ছিল এবং ক্যানাডিয়ান অ্যাম্বাসেডর ছিল।
hmm হুম হুম
আমি ওনাদের সম্মানে একটা নৈশভোজে, I mean dinner ফেস্টিভ্যালে আমি গিয়েছিলাম সেখানে অ্যাটেন্ড করতে। সামহাও আমার সাথে ওনার দেখা এবং উনি আমাকে নিজে রিকোয়েস্ট করেছে যে তারেক সাহেবের সাথে একটু যোগাযোগটা করে দেওয়ার জন্য, এই প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, যে এখন উনি বিষয়টা জানতো, ওই আমেরিকা, না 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 তারেক সাহেব যে মানে বিএনপি তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগটা করিয়ে দেওয়ার জন্য
হুম তারেক তারেক মানে তারেক সিদ্দিকী? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
উনি আমাকে রিকোয়েস্ট করেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো উনি যেহেতু হার্ভার্ড অ্যালামনি, আমিও তো হার্ভার্ড অ্যালামনি, আমাদের একটা অ্যালামনির অ্যাসোসিয়েশন একটা গ্রুপ আছে এবং এটা ইন্টারন্যাশনালি খুব রিকগনাইজড, এবং আমাদের এই হার্ভার্ড অ্যালামনির যারা আছেন তারাই মূলত পৃথিবীর বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, কেউ প্রাইম মিনিস্টার, কেউ মিনিস্টার, কেউ মানে অনেক মানে পটেনশিয়াল এবং হচ্ছে পোর্টফোলিও মানে পোর্টফোলিও প্লেসে আছেন আর কি, সবাই আছেন মোরললেস।
হ্যালো,
হ্যালো, শুনতে পেরেছেন?
হুম, হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলো।
হ্যাঁ, এখন উনি আমার সাথে সামহাও দেখা, কিন্তু ওই আমেরিকান ওই পলিসিটা শুধুমাত্র জানতো কে, পাঁচ থেকে ছয় জন ব্যক্তি জানতো ইউএস ওই পলিসিটা, তার মধ্যে doctor Yunus is one of them.
হুম
আমিও জানতাম বিষয়টা, তবে আমি বিষয়টা এভাবে জানতাম, আমি আমি তো তখন ছিলাম ইউকেতে, আমার আমার ইউনিভার্সিটিতে আমি জয়েন করেছি অক্সফোর্ডে, দেন আমি একটু ডিলে হচ্ছিল আমার ইয়ে নিয়ে, আমার কিছু পেপার গ্যাদারিং বা পেপার অর্গানাইজেশন বা প্রেজেন্টেশন নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম দেন পিরিয়ড।
হুম
তো এখন যেটা আমি যেটা বুঝেছি যে চুপ্পু এবং আর্মি চিফের বিষয়ে সরাসরি এইচপিএম প্রচন্ড রকমের নাখোশ এবং ওনাদেরকে উনি তুচ্ছ, ওনাদেরকে উনি এমন নিকৃষ্ট ক্রিটের সাথে তুলনা করেছেন যেটা আপনি শুনলে আপনারা অসম্মানিত হবেন। আপনি শুনলে আপনি অসম্মানিত হবেন। আপনি তো টোয়েন্টি সিক্স লং কোর্সের, I mean বর্তমান ডিজি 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 ফাইভ তো আপনারই ব্যাচমেট, জাহাঙ্গীর আপনার ব্যাচমেট না?
হুম।
জাহাঙ্গীর অনেক কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর আমার।
Jahangir thirty three Jahangir thirty three ডিভিশনের জিওসি ছিল কুমিল্লার। জাহাঙ্গীর অনেক কিছু জানে বিষয়ে, জাহাঙ্গীর অনেক কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে যে আর্মি চিফ তো উনি তো ওনার তো উনি উনি এভাবে প্রেসিডেন্ট এভাবে শপথ বাক্য পাঠ করানো ঠিক হয়নি তার।
হুম।
সে নিজে ক্ষমতা কেন নেয়নি? প্রাইম মিনিস্টার তো এখন তো তারপরে প্রাইম মিনিস্টার তো তাকে সরাসরি বলেছে যে তুমি কেন ক্ষমতা নেওনি, এবং তা তোমাকে তো আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে তুমি এভাবে এভাবে করবা, তুমি সেটা কেন পালন করেন? উনি এখন অস্বীকার করলে হবে না, এটা হচ্ছে বিষয়। উনি অস্বীকার করলে হবে না। এই দেশের পরিণতির জন্য বেসিক্যালি দেশের পরিণতির জন্য basically army chief general Waker, frankly speaking, এরপরে লাস্টে ওই যে টোয়েন্টি ফার্স্ট লং কোর্সে যে শাহিনুলকে যে এখানে পদায়ন করলো সেও দায়ী আছে, এবং lieutenant general major general Tarek Siddiqui, এরা এই এই হ্যালো, শুনতে পাচ্ছেন?
এখন কি করা যায় এখন? হ্যালো, টোয়েন্টি ফার্স্টের কে?
টোয়েন্টি ফার্স্টের শাহিনুল, শাহিনুল হক।
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ, টোয়েন্টি ফার্স্টের কে?
হ্যালো, টোয়েন্টি ফার্স্টের হচ্ছে শাহিনুল হক,
হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ,
শাহিনুল হক,
শাহিন, শাহিন, হ্যাঁ।
হ্যাঁ শাহিনুল হক। এরা এরা মূলত কয়েকজন দায়ী এই সিচুয়েশনের জন্য, এরা মূলত কয়েকজন দায়ী।
বিশের শাহিনুল হক, বিশের বিশের টোয়েন্টি এর।
বিশ টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি, সরি টোয়েন্টি ফার্স্টের না, টোয়েন্টি ফার্স্টের হচ্ছে কামরুল, এস এম কামরুল।
হুম হুম। এ- এখন এখন কি কর- এখন কি করবা?
এখন আউটকাম হচ্ছে যে আমি সিচুয়েশনটা আরো কয়েকটা দিন অবজার্ভ করি, অবজার্ভ করার পরে একটা একটা পলিসি অ্যাডাপ্ট করা হচ্ছে, আমি আপনাকে টাইম টু টাইম জানাবো, আপনি যোগাযোগ রাখবেন। এবং ওই আহ, যে যে সিনিয়র লিডাররা আছে এবং ইন্ডিয়ান হাই হাই কমিশনার থেকে শুরু করে ইন্ডিয়ান হাই কমিশনার এবং হচ্ছে রয়ের যে চিফ, ইন্ডিয়ান হাই কমিশনার এবং সিআই যে chief, hello hello, C I A chief এবং এফবিআই চিফ, ওরা আমার সাথে যোগাযোগ রেখেছেন।
হুম।
তো আহ, একটা সময় এবং সিচুয়েশন অ্যারাইজ হবে ইনশাল্লাহ, I let you know everyone,
আচ্ছা, এখন এখন আমাকে বলো যে এখন প্রেসিডেন্ট আমার আরেকটা রিকোয়েস্ট করছে, তোমাকে বলি।
I let you know all.
উনি ইন্ডিয়াতে, এ, না শোনো, ইন্ডিয়াতে আমাকে একটা ইন্ডিয়ার প্রেসিডেন্টের থেকে একটা ইনভাইটেশন শু- শুনতে পাও শুনতে পাও?
জি জি, আমি কথা কেন জানি ভেঙে যাচ্ছে, বলুন প্লিজ। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
উনি আমাকে বলছে যে ইন্ডিয়ার ইন্ডিয়ার মানে উনি ইন্ডিয়ার থেকে একটা ইনভাইটেশন চাইতেছে প্রেসিডেন্টের থেকে, সো that উনি যাবে, যে নিয়ে ওই আহ, নরেন্দ্র মোদী সাহেবের সাথে দেখা করার চেষ্টা করবে, কিংবা নরেন্দ্র মোদী উনি তার প্রেসিডেন্ট, উনি তার প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে যেতে পারে না, একটা ডিনার টিনারের উসিলা একটা, তাহলে কি তাহলে কি ভালো হবে, কিংবা এটা কি কোনো একটা স্ট্রং মেসেজ পাবলিকের কাছে যাবে যে ইন্ডিয়া আমাদের সাথে আছে?
হ্যাঁ, না, হুম। ওনাকে তাহলে ওই বিষয়ে আগাতে বলেন, আহ, বলেন যে সেভাবে আগাতে বলেন, এবং সেখানে ওই যে হ্যাঁ, সেভাবে আগাতে বলেন তাহলে।
হ্যাঁ, আ- না, এটা বুদ্ধি না, এই বুদ্ধিটা বুদ্ধিটা না, বুদ্ধিটা আমি দিছি।
হুম
এবং হলো যে আমাকে উনি বলছে, আমি আমি আবার নরেন- নরেন্দ্র মোদীর যে বেস্ট ফ্রেন্ড আছে ইউসুফ খান পাঠান, তার সাথে আমার যোগাযোগ আছে, হ্যাঁ।
হুম হুম
তো উনির মাধ্যমে আমি এই এ, এ, একটা ইনভাইটেশন হয়তো চেষ্টা করলে আনাইতে পারবো যে ইন্ডিয়ার প্রেসিডেন্ট একটা ইনভাইটেশন দিবে ইয়াকে, ওই কি বলে যে আমাদের প্রেসিডেন্টকে।
হুম।
দিলে পরে উনি গেল, একটা ডিনার আসলো, ডিনারের ভিতরে প্রাইম মিনিস্টারও থাকলো, বলছে আসবে নরেন্দ্র। এইভাবে কি এটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করবো কিনা তুমি আমাকে একটু আহ, নেত্রীর সাথে কথা বলে জানাও।
হ্যাঁ, এইভাবে তাহলে একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেন।
হ্যাঁ,
তবে এখন হ্যাঁ, একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেন, কিন্তু এ বিষয়ে এখন আর এইচপিএম কে জড়ায়েন না, কেন he she is totally মানে আনডান, she is totally undone, এবং উনি খুব
না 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 ওনা ওনা না না ওনা ওনার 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 না, আমি বুঝতেছি, কিন্তু ওনার একটু ক- এই যে কনসেন্ট নেওয়ার দরকার নাই?
ওনার কনসেন্টের বিষয়ে উনি আমাকে ফোন দিবে, উনি আমাকে আট তারিখে ফোন দিবে। আজকে তো আজকে আজকে হ্যাঁ।
তুমি কনসেন্ট দিলে তুমি আমাকে, তুমি তুমি জানাইও, এটা জানাইও যে আমাকে রিকোয়েস্ট করছে যে এই অ্যারেঞ্জমেন্টটা করে দিতে, এখন আমি করবো কিনা, এটা কি আমাদের পলিটিক্যাল কোনো বেনিফিট আছে কিনা।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
আমার পলিটিক্যাল বেনিফিট না থাকলে পরে তো লাভ নাই। এটা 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 পাবলিকের কাছে একটা মেসেজ, স্ট্রং একটা মেসেজ চাইতো। তো এইটার জন্য আমি রিকোয়ে- আমি বলছিলাম প্রেসিডেন্টের যে আপনি কি দেখা করতে চান কি,
আচ্ছা,
সে আমাকে আবার একটু আগে জানাইছে যে আহ, ব্যবস্থা করতে। তো আমি এখন আবার তোমাকে জানাইলাম, তুমি আমাকে কনসেন্ট নিয়ে আমাকে জানাও, তাহলে আমি ব্যবস্থা ইউসুফ খান পাঠানকে দিয়ে ব্যবস্থা করবো।
জি, ঠিক আছে।
ইউসুফ খান পাঠান ইজ ভালো বন্ধু তার, হ্যাঁ, he can do it.
হ্যাঁ, আমি সেটা জানি, আমি জানি সে নরম।
তো তাহলে এখন আমাদের তো ভিসা টিসা, হ্যাঁ,
কেননা আমি যখন আমি যখন ওথ টেকিং সেরেমনিতে ছিলাম তখন আমি দেখেছিলাম যে ওই যে ইউসুফ খান পাঠান যিনি আছেন, তিনি মোদি সাহেবের সাথে ডিনারে একদম মানে মোদি সাহেব, হ্যাঁ, ছোট মো- মোদি সাহেব ওনাকে ছাড়া কিছুই বুঝে না, মোদি সাহেব ওনাকে ছাড়া কিছুই বুঝে না।
হুম, হুম। ছোট ছোটবেলার বন্ধু, হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার বন্ধু, একটা তুই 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 সম্পর্ক।
আহ সাবসিকুয়েন্টলি আমি যখন ওই যে বারোটা আইফোন দিয়েছিলাম, সে বারোটা আইফোনের মধ্যে একজন মিনিস্টারের জন্য আমি কম পড়েছে, পরে সেটা আমি ইউসুফ খান পাঠান সাহেবকে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো I know him very well. তো এনিওয়ে, তো
হ্যাঁ হ্যাঁ, সে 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 আমাকে খুব আদর করে, হ্যাঁ।
আচ্ছা,
আমার সাথে তার কানেকশন আছে। একটা লোক আমি দিয়ে- কলকাতা থেকে টিকিট দিয়ে পাঠিয়ে দিব তাহলে ইউসুফ খান পাঠানের বাসায় কালকে পরশু। তো তুমি আমাকে এটা তুমি আট তারিখের জানাও, আট তারিখের পরে তাহলে আমি এটা স্টেপ নিই। তুমি যদি আমাকে ক্লিয়ারেন্স দাও তাহলে আমি আমি এটা জানাও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর হইলো যে আর হইলো যে এখন যে নেত্রী বইলো যে আমাদের যে ডাকছিল জেনারেল ওয়াকার, হ্যাঁ, আমাকে এই কথাটা বলছে সে, হ্যাঁ।
হুম হুম হুম
এখন এখন কি হইতে যাইতেছে আমি জানি না, আমার কোনো ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন তো কেউ দেয়ও নাই। আর বাংলাদেশের থেকে তো এটা আসবে না, এটা তো উপর থেকে ইন্ডিয়ার একটা স্ট্রং রোল প্লে করতে হবে, আদারওয়াইজ কিছুই হবে না, ঠিক আছে।
হুম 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 হুম
এবং আহ, ট্রাম্প সাহেবের এই যে দুই তিনটা বার্তার জন্য কিন্তু এরা কিন্তু ভরকে গেছে, এটাও ঠিক, ঠিক আছে, এরা কিন্তু ভরকে গেছে।
না আ, না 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 না, ওগুলো আপনি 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 কি বুঝতে পেরেছেন? ফার্স্টে ফার্স্ট অফ অল ট্রাম্পের ফার্স্ট টুইটটা কার ছিল? ট্রাম্প সেটা টুইট করেছেন, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের সেই টুইটটা কার ছিল এটাকে আপনি অ্যাজিউম করতে পেরেছেন? মানে সেটা কার দ্বারা সৃষ্টি হয়েছে এটা কি বুঝতে পেরেছেন?
না না, আমি তো আমি তো আমি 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 তখন বুঝছি যে এটা তুমি এটার পিছনে আছো, তুমি এটা ইনফ্লুয়েন্স করে করাইছো, কারণ তুমি তো তুমি তো হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের লোকজন চিন্তা করতেছে মোদী সাহেব করাইছে।
<laughs> এবার বুঝতে পেরেছেন। আমার সামনে উনি টুইট করেছেন এবং আমি লিখে দিয়েছি। না না,
হ্যাঁ, আমি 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 ভাইয়া শোনো, তোমার তোমার সাথে আমার পরিচয় তো কম দিন, অনেক দিনের, তাই না?
হ্যাঁ, জি জি জি
আমি তো তোমার আদ্যপান্ত জানি, তোমার ক্যাপাসিটি সম্পর্কে জানি। আমি তো কেউ না জানি, তুমি তোমার ছোট ভাই, বুঝো নাই?
জি জি
তা আমি তো বুঝছি যে এই ভাষা দেখা আমি বুঝছি যে এটা তুমি করাইছো,
জি জি হুম, বুঝতে পেরেছেন। তো যাই হোক, anyway it's work very lot, মানে খুব ভালো হয়েছে এটা।
এগুলো গুটি খেলতেছো তুমি, আমি তো জানি, কিন্তু তোমাকে তো আমি বারবার মেসেজ দিই, তুমি তো কোনো রেসপন্স করতেছো না। হ্যাঁ, আমি তো তোমাকে তুমি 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 তো কোনো রেসপন্স করতেছো না।
আমি তো হ্যাঁ, জি
তারপর তোমার আগের নাম্বারগুলি সব বন্ধ, বুঝছো?
জি
আগের নাম্বার, যে কানাডার নাম্বার গুলো বন্ধ।
জি জি জি
তুমি মেহেরবান যে তুমি আমার সাথে পরে তুমি আমাকে কল ব্যাক করছো কিংবা তুমি আমাকে মেসেজ ব্যাক করছো, তো আমি তো খুব ইয়েতে ছিলাম।
জি
যাই হোক, তুমি আমাকে সাতজন আমার কোর্সমেট আছে জেনারেল, ঠিক আছে, অনেকেই চোখ পাল্টে দিছে।
হুম,
যাই হোক, আমার সাথে কমিউনিকেশন, আমি জেলে যাওয়ার পরে অনেকে আমাকে ব্লক টক করে দিছে, বুঝছো?
আচ্ছা,
তারপরে তো আমার তো হিউজ একটা অ্যাক্সেস, হিউজ is huge.
hmm
এখন আসলে হয়েছে কি, যে সিচুয়েশন হয়েছে, এই যে হয়েছে কি, আমাদের জেনারেলরা কিংবা ওয়ার্কার্স এদের হলো খেলার মানে they don't have বলস, ঠিক আছে, they don't have বলস, এবং বলস না থাকার কারণ কিন্তু আমরাই, আমরাও কিন্তু এর কারণ, এই কারণ আর্মি তো যেভাবে যেভাবে কন্ট্রোল হয়েছে, হ্যাঁ, ভয়ে এরা কিছু করে না।
হুম হুম হুম, রাইট রাইট রাইট, জি,
আগে তো ধুমধাম করে মারামারি কাটাকাটি ক্ষমতা গ্রহণ হইতো না। আমি তোমাকে প্র্যাকটিক্যালি বলি, আমি not being bias, আমি কয়েকটা কথা বলি, not being bias.
হুম হুম হুম
আমরা তো, আমি তো মনে করো যে আমরা তো ডেডিকেটেড, মানে জীবন দেওয়া আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য, ঠিক আছে?
হুম হুম, জি জি,
হ্যাঁ, তুমি তো আমাকে
হুম হুম হুম,
ট্র্যাপ করে আমাদের অ্যারেস্ট করছে চার তারিখের পর থেকে।
জি,
আমি যেভাবে ভোকাল, তুমি আমার ফেসবুক দেখো এখন,
হুম, বুঝতে পেরেছি।
যেভাবে ভোকাল ছিলাম, এই জন্য আমাকে ট্র্যাপ কইরা ফার্স্টে চাঁদাবাজি এবং মারামারি মামলা দিয়ে ঢুকে পরে মার্ডার কেস দিছে, আর ও তিনটা মামলা এলাকায় দিছে। আমি এই আর্মি চ্যানেল ধইরা কিন্তু বাইরে হয়েছি, কিন্তু কেউ কিন্তু বাইরে হতে পারে নাই।
আচ্ছা,
আমি আওয়ামী লীগের একমাত্র মানুষ যে নাকি আমি বাইরে হতে পারছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, জিয়ার বিষয়ে আমার কাছ থেকে সিদ্ধান্ত জানতে চেয়েছে।
তুমি একমাত্র। আর তারপরে আমি তো
জিয়ার বিষয়ে আর্মি চিফ আমার কাছ থেকে সিদ্ধান্ত জানতে চেয়েছে, তখন আমি ওনা- জিয়া জিয়া জিয়াউল হাসান, ওনার বিষয়ে সিদ্ধান্ত জানতে চেয়েছে।
কে
পরে আমি ওনাকে বললাম যে জিয়ার বিষয়ে তো মূলত আর্মি চিফে তাকে মানে অ্যারেস্টটা করিয়েছে আর্মি চিফে।
হ্যাঁ
আর্মি চিফ চিন্তা করলো যে জিয়া মানে জিয়া কোনো একটা প্রবলেম তৈরি করতে পারে, এই কারণে জিয়াকে দিয়ে আহ, মানে জিয়াকে ফার্স্ট উনি অ্যারেস্ট করিয়ে দিলেন আর কি।
ঠিক আছে, ওনার সাথে আমার আমার জেলখানায় দেখা হয়েছে, বুঝছো, ও যোগাযোগ হয়েছে, জেলখানায় যোগাযোগ হয়েছে, জেলখানায় আসলে সে কন্ট্যাক্ট করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি ছিলাম হলো ওয়ার্ডে, আর ওনারা আছে হলো ওই যে উপরে ওই যে হাই সিকিউরিটি সেলে ইয়ার ভিতরে, কি বলে ওই যে ডিভিশন ইয়াতে।
আচ্ছা
তো ওইখানে আমার সাথে যোগাযোগ করছে সে, যে শনিবার দিন ফোন করা যায়, তো ফোন যে ফোন নিয়ে গেছে তার মাধ্যমে যোগাযোগ করছে।
আচ্ছা, হুম,
যাই হোক, এখন তুমি আমাকে এই দুইটা ডিসিশন জানাও। আর হলো আমি তোমাকে বলতেছি, কারণ কি কারণ কি এদের দিয়ে কাজ করাইতে হবে, এদেরকে সিচুয়েশন ঘোলা করে লাভ নাই তো।
জি, হ্যাঁ হ্যাঁ।
নেত্রী আমি জানি যে উনি অনেক দুঃখ পাইছে, কষ্ট পাইছে, যাই হয়েছে, কিন্তু এখন আমাদেরকে রিভাইভ করতে হলে you need president chief of army staff.
উনি থার্টি মিনিটস আমাকে ফোনে রেখে শুধু কাঁদছেন। Thirty minutes উনি আমাকে ফোনে ফোনে রেখে শুধু কেঁদেছেন।
আমি জান ভাই, তুমি শুধু তুমি তুমি ভাই আসলে তুমি বিশ্বাস করবা না, সারাদিন কাঁদছি, সারা দিন কাঁদছি আমি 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 আমাকে তো কোনো, আমি তো আওয়ামী লীগের কিছু বড় নেতাও না, কিছু পাইও নাই, না পাইছি ব্যবসা, না পাইছি কিছু চাকরি, আওয়ামী লীগের জন্য চাকরি ছাড়ছি।
জি,
তুমি তো সবই জানো আমার ব্যাপারে, আমি কতটুকু ডেডিকেটেড তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আমি নমিনেশনও তো আমাকে আমাকে তোমরা নমিনেশনও দাও নাই, ঠিক আছে না?
হ্যাঁ, আমি নমিনেশন, জি,
আমার আজকে আমি আমি তারপরে রাগ করে আমি আমি তারপরে ভাইয়া দেখো, আমি রাগ করে আমি রাগ করে তারপরে আমি পিএইচডি করতে সাত বছর লাগছে আমার পিএইচডি করতে।
হ্যাঁ,
কেন? কারণ আমার যেন কেউ বলতে না পারে আমি আমি সেই সোকল্ড আর্মি অফিসার ইসে ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস।
বুঝতে পেরেছি।
আমি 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 কিন্তু আমি কিন্তু হিউম্যান রাইটস লর উপরে মাস্টার্স করছি, আমেরিকাতে এমবিএ করছি, আমি I did my PhD also.
জি জি, আমি বুঝতে পেরেছি। জি
আমি আবার ব্যারিস্টারি করার জন্য আমি জিডিএল করতেছি এখন, ঠিক আছে?
জি জি
কারণ আমি প্রোফাইল বানাইছি যেন আমাকে নিয়ে তুমি আমি আমাকে নিয়ে তুমি আগাইতে পারো, আমাকে একটা মিনিস্টার করতে হইলেও যে তোমার মাথা ছোট না হয়, ঠিক আছে না?
জি, রাইট রাইট, অ্যাবসলিউটলি।
তো কাজে হইলো যে তুমি তুমি যেন আমার প্রোফাইল নিয়ে তুমি যে নেত্রীর কাছে বলতে পারো যে আমার ভাই এটা let it alone, ভাইয়ের পরিচয় বাদ, তার প্রোফাইল আপনি দেখেন, তার যোগ্যতা দেখেন, তার ডেডিকেশন দেখেন, ঠিক আছে না?
জি জি,
তো আমি যাই হোক, এটা পরের ব্যাপার। তুমি এখন আমার কথা হইলো কি, তোমার কিন্তু চিফরে দরকার, আর হইলো কি বলে প্রেসিডেন্টের দরকার, এবং তারা কিন্তু মুখিয়ে আছে এই নেত্রীর জন্য কাজ করার জন্য, মুখিয়ে আছে, শুধু বললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তুমি এই দুইজনের সাথে তুমি এই দুইজনের কনফিডেন্স নাও, এটা বুঝাও যে এখন যাই কিছু হোক না কেন তাদের দরকার।
আচ্ছা,
এখন যদি মনে করো মার্শাল ল আসে, একটা মার্শাল ল আসলে লেভেল প্লেইং ফিল্ড করতে হলে চিফরে লাগবে, এবং চিফ কিন্তু আমাকে পার্সোনালি বলছে যে একটা কিছু হইতে যাচ্ছে, হবে হয়তোবা এরপরে, এবং তারপরে ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কাজে ডিসহার্টেন হয়। এটা কিন্তু তার মুখের কথা।
জি
আমি এই যে উপরে আকাশে নিচে দাঁড়িয়ে আমি বলতেছি, রাত এখন বা কি বারোটা বত্রিশ বাজে, আমাকে নিজে বলছে, সে নিজে এক ঘন্টা তার বাসায় পার্সোনালি আমার সাথে দেখা করছে, উনি আমাকে ডাইকাই না।
জি জি জি, আচ্ছা, হুম।
ঠিক আছে, তুমি বলো যে যাই করুক না কেন নেত্রী এখন মাথা ঠান্ডা করতে বলো, মাথা ঠান্ডা করে সেনা প্রধান এবং প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট তো টিকে গেছে আল্লাহর রহমতে, হ্যাঁ, এখন তাদের দুজনরে একটু ঠিক করে নিয়ে গেমটা খেলো, কথা শেষ।
হুম হুম। ওই যে আমি আপনাকে যে বললাম যে যখন তার যখন আসিফ নজরুল যখন তাকে যখন স্টেপ ডাউন করার জন্য এই ছেলে ফেলেদেরকে নিয়ে যখন মানে অগ্রসর হয়েছে এবং বঙ্গভবন যখন ঘেরাও করেছে, তখন বেসিক্যালি ওই যে বললাম না যে একজন রিটায়ার্ড একজন সেক্রেটারি এবং সে খালেদা জিয়া সম্ভবত পিএস ছিল বা সামথিং লাইক that.
হ্যালো,
শুনতে পাচ্ছেন? হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ, রিটায়ার্ড সেক্রেটারি সেই সম্ভবত সালাউদ্দিন, তার সাথে তাকে তার ফোনে যোগাযোগ করে আমার সাথে আসতে দেখা করার জন্য। তখন আমি সালাউদ্দিনকে বলেছিলাম যে সালাউদ্দিন সাহেব, এটা করা কোনোভাবে উচিত হবে না, প্রেসিডেন্ট should be survive. তখন উনি বললেন ঠিক আছে, তাহলে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি।
না না, এটা এটা ঠিক আছে, এটা এটাও ঠিক আছে, না এটা ঠিক আছে, এটা তো ঠিক আছে।
এটা আপনি প্রেসিডেন্টকে এটা জানিয়ে স্পষ্টভাবে বলবেন যে যে কৃতজ্ঞতা আপনি অকৃতজ্ঞর কাজ করেছেন, কিন্তু আমরা আমরা আপনার প্রতি অকৃতজ্ঞতার কাজ করিনি, কিন্তু আপনি অকৃতজ্ঞতা করিয়েছেন। মানে আপনি দেশের প্রতি অকৃতজ্ঞ হয়েছেন, মানে এইচপিএম এর প্রতি অকৃতজ্ঞ মানে প্রকাশ করেছেন। আপনার এই অকৃতজ্ঞতার জন্যই কিন্তু ওনার পতন হতে পারত এবং সেদিনই উনি অ্যারেস্ট হওয়ার কথা। ঠিক আছে, তাহলে আমি বুঝতে পেরেছি। হ্যালো, শুনতে পাচ্ছেন?
শোনো, আমি আমি তোমার কেন সাহস পাই না কেন, কারণ কি এদের মানে ওই যে বিচি নাই, সোজা কথা বাংলা কথায় বলস নাই, ঠিক আছে, ঠিক আছে, এটা হইলো ব্যাপার।
হুম, রাইট, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জি,
তুমি এটা বুঝাও ওনাকে, আমার সালাম দিও, আর হইলো যে বুঝাও যে এই এই অবস্থা, এটা ওয়াকারেরও দোষ না, চুপ্পুরও দোষ না, সত্যি কথা আমি বলেছি।
হুম হুম হুম
এরা হলো সিচুয়েশন ট্যাকেল করতে পারে না, ভয় ভীত।
হুম
কারণ কি যে কারণ কি যে আমরাই কিন্তু বিগত পনেরো বছরে এদেরকে সাহসটাকে তাকে যে যেমন আর্মির ভিতরে যদি কোনো কু না হয়, আর্মি অফিসারদের খালি ডেকোরেশন দিয়েছি, কিন্তু তার সাহস মন সাহস কিন্তু নাই, কিছু নাই, ঠিক আছে, ঠিক আছে, ঘটনা কিন্তু ওইটা, ঘটনা কিন্তু Waker Waker is not bad, Waker Waker is not bad.
হুম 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 হুম। রাইট রাইট রাইট, আমি সেটা বুঝতে পেরেছি। hmm,
এখন ওয়াকারকে যদি সাহস দাও আর প্রেসিডেন্টের সাহস দেয়, কারণ এই দুইটা লোকই সাথে এখন আছে যারা নাকি রোল প্লে করতে পারে, আর কেউ নাই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবং আমি তোমার তোমার সাথে একটু আমি সাপ্লিমেন্ট করি তোমার কথার সাথে যে, এবং প্রেসিডেন্টকে সার্ভাইভ করানোর জন্য কিন্তু আর্মি কিন্তু ডেডিকেটেডলি কাজ করছে, ওয়াকারই কাজ করছে কিন্তু, তো ওইটার সাথে এটার সাথে কিন্তু সাপ্লিমেন্ট হয়েছে কিন্তু, ঠিক আছে, ঠিক আছে।
জি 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 জি,
কিছু ভুল তো হয়েছে, কিছু ভুল হয়েছে, যেমন ওই যে প্রথমে যখন ছাত্ররা মুভমেন্ট করে তখন আর্মির উচিত ছিল যে ডবল ই করে এনসার্কেল করে এদেরকে গুলি করার দরকার নেই, কিন্তু এনসার্কেল করে এনসার্কেলমেন্টের ভিতরে যে রাখতো বিভিন্ন জায়গায়,
হুম, হ্যাঁ, মব সিচুয়েশন কন্ট্রোল করার জন্য, হ্যাঁ, রাইট, অ্যাবসলিউটলি রাইট।
হ্যাঁ এটা করলে পরে হয়তো। আর আমি আমার মতো নেতৃত্ব সব তার আশেপাশে সব ইডিয়েট লোকজন দিয়ে ভরে রাখছে, ইডিয়েট। হ্যাঁ, এখন তার পাশে দাঁড়ানো দরকার ছিল আমার মতো মানুষের, আমার মতো, যে আমি বলতেছি যে এটা কি সাহসী লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট
আমরা হইলে পরে সে কোনোদিনও করতে পারতো না, কি হইতো না। আল্লাহর কসম বলতেছি, আমি আমি এই এই যে ঘটনা ঘটবে এটার আমি পূর্বাভাস কিন্তু আমি ইন্ডিয়া থেকে পাইতেছিলাম। ইন্ডিয়া কিন্তু সব জানতো। আমি আমার সাথে যে কানেকশন গুলো আছে এরা আমাকে বারবার বলছে যে জুন মাস থেকে জুলাই মাস থেকে যে থাকবে না, সে থাকবে না, নেত্রী থাকবে না।
হুম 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 না, আমি জুন আমি আমি ওনাকে আমি ওনাকে জাস্ট জুন পর্যন্ত স- আমি আমি ওনাকে বলেছি যে জুনের মধ্যে আপনি ডিসপ্লেস হবেন তো।
এখন আমি একটা লেখা লিখছি তোমাকে, দেখো তুমি তুমি
আমি ওনাকে আগে বলেছি যে জুনের মধ্যে উনি ডিসপ্লেস হয়ে যাবে।
হ্যাঁ
এর কারণে ওই যে ইউএস এর সাথে আমার একটা উম, কন- মানে মিটিং ছিল, সেখানে আমি ওই বিষয়টা ক্ল্যারিফাই করেছেন, ওনারাই ক্ল্যারিফাই করেছেন ইউএস।
হ্যাঁ
তো এনিওয়ে, এখন ঠিক আছে, তাহলে আপনি গো হেড, আমি আপনি গো হেড, আপনি এদের দুজনের সাথে কানেকশন রাখেন।
ঠিক আছে। আর এখানে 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 বুঝছো, শোনো আমি তুমি
আর আমি বলি, হুম, আমি বলি আপনি ওই প্রেসিডেন্টকে বলুন যে ইন্ডিয়াতে একটা এই ইন্ডিয়াতে একটা প্রোগ্রাম, সে একটা যাতে ইনভিটেশন অ্যারেঞ্জ করে যাতে সেখানে যায়।
হ্যাঁ
ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ট্রাম্প তার কোঅর্ডিনেশনের পরে, ট্রাম্প তার প্রেসিডেন্ট ট্রাম্প তার ইউএস প্রেসিডেন্ট ট্রাম্প তার কোঅর্ডিনেশনের পরে ফার্স্ট ভিজিট করবেন উনি ইন্ডিয়া।
হুম
ইন্ডিয়া ভিজিটের সময় আমি সেখানে যাব, ওনার সাথেই যাব। ট্রাম্পের প্রেসিডেন্ট ট্রাম্পের ইয়েতে আমি যাব, ওনার সাথেই যাব এবং ওনার আহ, সেখানে আমি অ্যাকম্পানিড হব, অফিসিয়ালি অ্যাকম্পানিড হব।
হুম
তো যা ইন্ডিয়াতে গেলে তখন ওই সময়টা যাতে সে যাতে ওখানে ইন্ডিয়ায় আসে, ওই সময়টা প্রেসিডেন্ট চুপুকে বলবেন ওই সময়টা যাতে সে ইন্ডিয়ায় আসে, এর আগে গেলে লাভ হবে না।
আচ্ছা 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 এই লাগে না। আচ্ছা এখন তুমি আমাকে তুমি নেত্রীর সাথে কথা বললা, এটা সফেন আপ করো, ঠিক আছে? এই দুইটা বিষয়, যে চুপ্পু আর এবং ওয়াকারের বিষয় একটা সফেন আপ করো।
আচ্ছা আচ্ছা।
এবং তুমি করবা কি, একটা কাজ করবে, প্রেসিডেন্টের সাথে আমার ডেইলি যোগাযোগ হয়ে গেছে, হ্যাঁ ডেইলি, প্রতিদিন, এভরিডে এভরিডে একটা অন্য একটা বিশেষ প্রক্রিয়া, যাই হোক।
হুম হুম হুম
আর তুমি খালি নেত্রীর কনকারেন্সটা নিয়ে তুমি ফোন দিবা হইলো ওয়াকারকে, হ্যাঁ ফোন দিয়া বলবা যে জাস্ট আমাকে, আর আমার আমাদের চিনে, আমাকে ডাকছিলই তো সে, কি বললো যে আপনার সাথে লোকাল কিছু কোঅর্ডিনেশন আমি করবো, এটা খালি বলে দিবা, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দিব যে আমি, ঠিক আছে, আমি বল- হ্যাঁ, কিছু লোকাল কোঅর্ডিনেশন করে দিচ্ছি।
হ্যাঁ বলো যে আপনি আপনি চিনেন, আপনার সাথে নেত্রী জানে, আপনার সাথে কোঅর্ডিনেশন গুলো ওনার সাথে করেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাকি আমি সব ব্যবস্থা করতেছি, ঠিক আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you so much, thank you so much ভাইয়া।
Thank you, thank you. জি জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
তুমি আট তারিখে আমাকে ফোন দিও, কথা ওনার সাথে কথা বলে আমাকে ফোন দিও, আট তারিখে ওনার সাথে কথা বলে আমাকে ফোন দিও, হ্যাঁ ওকে ওকে thank হ্যাঁ কথা হবে, আসসালামু আলাইকুম।
জি জি, রাইট রাইট। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you so much. আল্লাহ হাফিজ। জি, আল্লাহ আসসালামু আলাইকুম।